দিবেন না, ফার্স্ট কাস্টমার।
সবাই ফার্স্ট কাস্টমার দেখছেন, অলরেডি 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 ঝগড়া শুরু হয়ে গেছে।
এটা কি কেক ভাইয়া?
এটা হচ্ছে অরেঞ্জ।
ভাই একটু ডায়লগ দেন না।
ভাইয়া, এটা একটু হালকা করে টেনে নেন, হালকা করে, বাস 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 বাস।
ও আচ্ছা, আপনার আমি যে মেয়ে আসছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর বড় ভাইয়ের একটু ভিতরে ঢুকে যাচ্ছে।
বিসমিল্লাহ। এখানে খাবেন? একটা,
আমি তো
দুইটা দিচ্ছি। ভাইয়া, আমার কাছে আমি প্রথমে বলছি, যদি আমাকে যদি কেউ ইয়ে করেন আমি কিন্তু বন্ধ করে দেবো বিক্রি, কারণ আমি একা মানুষ আসছি, এখনো কিন্তু লোকজন আসে নাই। হ্যাঁ সবাই দিচ্ছি, বলো কি খাবেন? আপনি কি খাবেন ম্যাডাম? চকলেট, চকলেট। এই যে আমি প্রথমে বলছি আমার সাথে কেউ ইয়ে করবেন না প্লিজ। এটা ব্লুবেরি। টাকাটা সব ভাঙতি টাকা দিবেন।
আজকে দিল একেবারে চলতি রে বাস, শোনেন নাই?
নাকি এভাবে নেবেন? এভাবে কিন্তু ভিডিও সুন্দর আসবে।
ভাইয়া আমরা হচ্ছে এভাবে ওভারলে নেওয়ার পরে আপনি ঝাপটা দিবেন, আপনারও একটা ফুটেজ দিবেন।
হ্যাঁ এভাবে ঠিক আছে, এভাবে নিলে সুন্দর আসবে, কারণ কালারগুলো সুন্দর বুঝতে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আইসিটি টাওয়ারের ঠিক উল্টা পাশে, আইসিটি টাওয়ারের পাশে একটা এনআইএলজি ভবন আছে, এনআইএলজি ঠিক উল্টা পাশে, আমার নাক বরাবর এনআইএলজি গেট।
Fashion plus talent.
একজন একটু ওভারলে ভালো আছে।
ভাই ভাই শুটটা নেই, শুটটা নেই,
আর দেখেন এখন যে ধোয়া উঠছে, মাত্র বানিয়ে নিয়ে আসছে তো একদম।
পুডিং পার পিস কত? মানে একটা পুডিং হচ্ছে আপনি 4 পিস করেন।
আমার 4 পিস করে, একটা পুরো পুডিং 400 টাকা আর পার পিস 100 টাকা।
এটা নেই।
আমার।